Good evening বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকের ভিডিওটা মানে আমার বকবকটা ইভিনিং থেকেই চালু করছি, সকালবেলা আর ভিডিও করতে পারিনি। ঘড়িতে বাজে হচ্ছে এখন 7:30। এখন মেয়েকে পড়িয়ে গেল ও টিচার, কালকে হচ্ছে ফ্রেঞ্চ পরীক্ষা, তাই আর এই যে বসে আছে। আর ঠান্ডাতে একটুখানি মাথাটা ব্যথা করছে না মানু তোর? আর ওই যে ঘন্টু বাবা ওখানে বসে রয়েছে, ওই যে আর মা মায়ের সেই অর্ডারই কাজ করেই যাচ্ছে, আসছে ঠাকুরের জন্য বানিয়েই যাচ্ছে বানিয়েই যাচ্ছে। কত যে অর্ডার এসছে ঠাকুরের থেকে আমি জানি না। মানু যা, একটাই তো পরীক্ষা, ফ্রেঞ্চটা পড়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়, টিভি টিভি দেখিস না, এই বলে মাথা যন্ত্রণা করছে তোর।
টিভি দেখবি যে পড়াটা করে স্কুলে বই গুছিয়ে সেরে আর চুলটা, আচ্ছা চুলটা চুলটা
তারপরে আগে সেরে নে বুঝলি, চুল বেঁধে নে যা। আর ওই ঘর বন্ধ
জটাটা ছাড়িয়ে চুলটা
কেন পড়িয়ে গেল তো, বিছানার মধ্যে বই খাতা আছে, বই খাতাগুলো তো ছেলে এবার ধরাধরি করবো জন্য বন্ধ। দেখতে পাচ্ছেন তো চারিদিকে ঝুলঝুল করছে জামা কাপড়, সবার ঘরেতেই এরকম হয়, কেননা শীতকালে একটা কি হয় রোদের জোর, হ্যাঁ মা বলছে রোদের জোর থাকে না, তাই জন্য সবার বাড়িতেই কিন্তু এরকম হয়।
রোদের জোর নেই তো।
তো আজকে সকালবেলা না একদমই সময় পাইনি, সময় পাইনি বলতে গেলে কি মানে এত লেট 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 হয়ে যাবে বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে করতে গিয়ে না আর হয়ে ওঠেনি, ভিডিওটা আর করে উঠতে পারিনি। তো ইভিনিং থেকে স্টার্ট করলাম, আর এখন থেকেই দেখতে থাকুন, এরপর আর কি করছি না করছি সবটাই দেখাবো আপনাদের সাথে।
হাই করে দাও একটা, হাই করে দাও।
আজকে ঘন্টু বাবার খেলনা দেখুন, কড়াইয়ের ওপরে, এই মা মা কড়াইতে পড়ে গেছে, পড়ে যাবে পড়ে যাবে, কড়াইয়ের ওপরে উঠে দাঁড়াচ্ছে। কি চাস তুই? আর কাঁচা কাঁচা তোয়ালেগুলোকে গামছাগুলোকে এরকম করেছে, আবার নিচ্ছে।
ঘর মুছলো। না না, ঘর মুছলো, গামছা দিয়ে ঘর মুছলো,
এই যে ভিডিও করছি, গামছাগুলোকে এই যে এখানে গামছাগুলোকে দিয়ে ঘর মুছছে, আর ওই কড়াইটার মধ্যে কি রান্না করছে।
নামিয়ে ঘর মুছছে, ঘর।
এই যে বললাম বলে আবার এখানে দেখতে এসছে, আবার ও হাই বলছে সবাইকে, হাই টাটা টাটা করে দাও, টাটা বাই। তো এখন এই বাড়িতে চলে এসেছি, আর এসে দেখুন কালকে যেটা রান্না হবে তারই আমি প্রিপারেশন কিছুটা সেরে রাখছি। অ্যাকচুয়ালি বাজার যখন করেছে তখন মামুনিদি না ছিল না, আর আমিও সকালবেলা বেরিয়ে গেছি অফিসে, তারপরে বাজার করেছে, তো ওই জন্য কাটাকুটি আর হয়নি। তাই এখনই ভাবলাম কেটে রাখি, নাহলে সকালবেলা না ওই ঘুম কাটিয়ে এসব কাটাকুটি করতে করতে রান্না করতে আমার যা অবস্থা হবে সে আমিই জানি। তাই জন্য এখন একটু সেরে রাখছি, আর কালকে কি হবে না হবে সেটা কালকেই দেখাবো।
তো এই বাড়িতে এসে দেখলেনি আগে রান্নাটা, কালকে কি রান্না হবে তার প্রিপারেশনটা করে নিলাম, কেন সকালবেলা শীতের মধ্যে আর হয়ে ওঠে না। আর এখন হচ্ছে এই যে খাবার ঘরে চলে আসলাম। এই যে এতটা ফুলকপি লাগবে না, এটা রেখে দেবো। আর এখানে হচ্ছে এই যে বাঁধাকপি এনেছে, এটাও রেখে দেবো। আর এই যে আদা, আদাও কিন্তু আমি ফ্রিজেই রেখে দিই, কেননা ফ্রিজে রাখলে না ভালো থাকে, আর না হলে বাইরে রাখলে না একদম শুকিয়ে যায়। তো এগুলোকে তুলে রাখি, আর যেইটুকুনি আমার রান্না হবে সেইটুকুনি আমি কেটে কুটে রেডি করে রেখে দিলাম। এখনও কাজ বাকি আছে, এখন কাজের মধ্যে করব হচ্ছে ওই বাসনগুলোকে গুছিয়ে নেবো, যা মানে যে বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে সেগুলোকে গুছাবো। আর এই যে পুরো জোগাড় করে নিলাম একদম। এখানে এই যে ফুলকপি কেটে দিয়েছি, কেটে রেখে দিয়েছি, কড়াইশুঁটিটাও ছাড়ানো হয়ে গেছে। আর টমেটোটা কেমন দেখাচ্ছি, এই যে কেমন টমেটোটা কেটে কুটে বাদ দিয়ে যতটা হয় তাই করব। ওরে বাবারে, ফেলে দিই এটা। এটা হচ্ছে বাঁধাকপির ওই পাতাটা ফেলে দিলাম। বাঁধাকপির পাতা বাটাও খেতে কিন্তু খুব ভালো লাগে জানেন তো, আমাদের মানে মা করে, খুব সুন্দর হয় বাঁধাকপি বাটা রসুন দিয়ে খুব সুন্দর হয়। এখন আর জলের বোতল ভরবো না, এই যে খালি জলের বোতলগুলো এখন রেখে দেবো, ভরবো না, কেননা সকালবেলাই ভরবো। জলের বোতল অলরেডি ভরাই আছে, এই যে ভরা আছে, মাত্র দুটোই খালি, একটা ভর্তি বোতল নিয়ে যাব, আর ওখানে একটা জলের বোতল আছে, হয়ে যাবে রাত্রিবেলাটা। সকালবেলা তো আজকে ডিম করেছিলাম, ডিম আর হচ্ছে ও কালকে ডাল ছিল, ডাল আর ডিম আজকে এই ছিল আমাদের মেনু। আর আজকে এখন আসার সময়, এই বাড়িতে আসার সময় কি কিনে আনলাম জানেন? এই যে রোজমেরি, এই যে রোজমেরি ওয়াটার অ্যাপসে, এটা না খুব ভালো, যে হারে চুল উঠছিল এটা লাগাতে চুলটা অনেকটা ঠিক হয়েছে, অনেকটা ঠিক হয়েছে। তো কাজ গুছিয়ে রাখলে খুব ভালো, নিজেরই ভালো। কেন বলুন তো, সকালবেলা ঘুম থেকে উঠে না, একে তো শীতকাল, ভীষণ কষ্ট হয়, আর মানে ঠিকঠাক মতন না পারা যায় না, এত কষ্ট হয়। আর ঘুম থেকে তো উঠতেই ইচ্ছা করে না, কিন্তু কী করব, উঠতে হবে, সব কিছুই করতে হবে, অফিসেও যেতে হবে টাইমে, সেই জন্য উঠতেই হবে। ওই জন্য সব এখন গুছিয়ে রাখলাম। এরপরে আরেকটা বিশাল বড় কাজ আছে জানেন তো, মাছের বাজার আজকেই করেছে, রবিবারে কোনো মাছ টাছ কিছু কিনে নি, আজকে মাছ কিনে নিয়ে এসছে, তাই জন্য সেই মাছ তো আমি অফিসে ছিলাম তখন ধোয়াও হয়নি, সেগুলো সকালবেলা ধুতে হবে। রাত্রিবেলা সব বার করে রেখে দেবো, একদম বরফ ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, এসেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছে বাজার করে, কেন আমিই বলেছিলাম ডিপ ফ্রিজে রেখে দিতে, কেন এত রাত্রিবেলা কি মাছ দেবো এখন। আর আমার না প্রচণ্ড গা ঘিন ঘিন করে এই রাত্রিবেলা মাছ ফাছ না, সে মানে পুরো একদম আষ্টেনি আষ্টেনি গন্ধ ছাড়বে গা দিয়ে, ওই জন্য রাত্রিবেলা এইসব মাছ ফাছ আমি রান্না করতেও ভালোবাসি না, আর ধোয়া তো দূরের কথা, রান্নাই করতে ভালোবাসি না। ইভেন আমি মাছ রাত্রিবেলা খুব একটা খাইও না, আমার ভালো লাগে না, মাছটা একদম ভালো লাগে না, তাই জন্য সকালবেলায় করব। আর যদি সেরকম হয় তাহলে সকালবেলা যখন স্নান করব, মানে রান্না করার পরে তো স্নান করব, অতটাও আষ্টেনি গন্ধ ছাড়বে না। তো যাক, আজকের ভিডিওটা কন্টিনিউ হবে কালকে, সাথে থাকুন। কালকের দিনটাও কি করছি না করছি এর মধ্যেই দেখতে পারবেন।
গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল দেখুন রান্নাবান্না শুরুও করে দিয়েছি, আর এখানে কিন্তু আমার ভাত হয়েও গেছে অলরেডি। তো সকালবেলা অনেক সকাল সকাল উঠেছি আজকে, কেন মাছটা সব ধুয়ে রান্না করতে হচ্ছে তো। আর এই দেখুন মশলাও কিন্তু মাছের রেডি করে নিয়েছি, আদা, জিরে, কড়াইশুঁটি, টমেটো, নুন, হলুদ, মিষ্টি, আর হচ্ছে শোল মাছ। শোল মাছ কিন্তু শীতকালে খেতে খুব ভালো লাগে ফুলকপি দিয়ে, তাই জন্যই কালকে ফুলকপি কাটছিলাম। আর এই যে ফুলকপি কিন্তু একটু গরম জলে ভিজিয়ে রেখেছি আমি। আর এই যে মাথাগুলো ভাজা বাকি আছে এখনও, তো সাথে থাকুন বন্ধুরা। এই যে সকাল সকাল কিন্তু আমি একদম আমার রান্নাঘর কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি রান্নাঘরে।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে থেকে এই ভিডিওটা কিন্তু কন্টিনিউ চলছে, তাই না? আর সকালবেলা কিন্তু রান্নাবান্না সেরে নিলাম, দেখালাম আমি কী কী রান্না করছি না করছি। আর সেরে এখন এই বাড়িতে চলে এসেছি, কেন এখন হচ্ছে এখান থেকে ফ্রেশ হয়ে যাব হচ্ছে অফিসে। আর এখানে আমি মাছের ঝোল নিয়েও এসেছি, আর ওই বাড়িতেও ভাগ ভাগ করে রেখে দিয়ে এসেছি। আর আজকে এতটাই লেট হয়ে গেছে না, কেননা মাছ সকালবেলা মাছ তো ধোয়া ফোয়া কিছুই ছিল না,
আর কালকেই বাজার করেছে, ধোয়া ফোয়া কিছুই নেই। কাটাকুটি যতই বা রাত্রিবেলা করে রাখি না কেন, মাছ ধুতেই দেখবেন অনেকক্ষণ টাইম চলে যায়। দোকান থেকে যাও বা কেটে দেয়, কিন্তু অত তো ভালো করে পরিষ্কার করে না, আঁশ টাশ লেগেই থাকে, ওই ধুতে ধুতে অনেকক্ষণ টাইম চলে যায়। তো আজকে আসতে একটু লেট হয়েছে, একটু তুলনামূলক 15-20 মিনিট মতন লেট হয়েছে। তো এসেই আগে মাকে বললাম একটু চা করো, কেন ঠান্ডাটা ভালোই ঠান্ডা, বাইরে আজকে খুব ঠান্ডা। আর মাও এখানে কিন্তু রান্নার ওই যে রান্নার কিন্তু ওই যে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি, এই দিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে টিফিনে কি বানাবে আমি জানি না এখনও পর্যন্ত, কিন্তু তার আগে বললাম একটু চা করো। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন পুরো 8টা। চাটা খেয়ে ঝটপট করে স্নান করতে যাব, ঝটপট করে, কেননা অফ মানে লেট যাতে না হয়ে যায়। মানে আরও কেন ঝটপট করছি, শীতকাল তো এখন, তাড়াতাড়ি অফিসে গেলে আমার তাড়াতাড়ি ছুটি, তো তাহলে তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে আসতে পারবো, এটাই হচ্ছে সুবিধা। আর দেখবেন মা কি করছে দেখি তো একবার। তো এই যে এই তো আমি নিয়ে এসেছি ফুলকপি দিয়ে শোল মাছের ঝোল। মাছগুলো সব নিচে পড়ে গেছে আর ফুলকপি আর আলুটা ওপরে ভাসছে। এটা হচ্ছে আমি নিয়ে এসেছি। এখানে আমি, আমার জন্য মা, ছেলে আর মেয়ে। মেয়ে যদিও বা শোল মাছ ভালোবাসে না, জানি না খাবে কি না। আর এই যে মায়ের এখন ভাত ফুটছে, আর এখানে ওই রুটিটা কি করবে মা?
আলু দিয়ে তোকে ভেজে দেবো।
ও রুটি ভাজা হবে, আলু কাটা হয়ে গেছে, ওইখানে রুটি আছে।
না কাটবো, ও কেটে নেবো।
আর এটা হচ্ছে মিক্স ডাল, মা ভিজিয়ে রেখেছে। এটা না আমি এনেছি মিক্স ডালটা। মিক্স ডালটা আমাদের অফিসে না মিক্স ডাল মানে পাঞ্জাবিরা খুব খায় মিক্স ডাল, মিক্স ডাল। হ্যাঁ, তো কী মিক্স ডালটা আমি জানি না, তো আমি এটা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। সত্যি এত সুন্দর লাগে খেতে। মা আগের দিনকে রান্না করেছিল, রুটি দিয়েই খেলাম, হ্যাঁ রুটি দিয়েই খেলাম, দারুণ লাগে, মানে তরকাকে ফেল করিয়ে দেবে। এর মধ্যে মানে অনেক রকমের ডাল আছে, কী কী ডাল আমি অত নামও জানি না, তবে রাজমা আছে, তারপরে অনেক কিছু আছে, জানি না আমি সব নাম এখনও পর্যন্ত জানি না। তো ঝটপট করে স্নানটা করে নিই, বুঝতে পেরেছেন তো কেন একটু আলিশি আলিশি লাগছে অবশ্য। আর মা ওই রুটিগুলোকে আমাকে একটুখানি আলু দিয়ে ভেজে দেবে, মানে রুটি ভাজা সেই চাউমিনের মতন। তো বক বক না করে চাটা খাই, খেয়ে অফিসে যাই। অফিস থেকে এসে আবার এই ব্লগটাকে আজকে এখানে ব্লগটাকে কিন্তু শেষ করে দিতে হবে, কেননা কাল থেকে কন্টিনিউ চলছে দেখি, কেন কালকে তো একদমই ছোট্ট হয়েছে, খুবই ছোট্ট হয়েছে, তাই জন্য আমি একটু কন্টিনিউ করলাম। আর অফিস থেকে কি হচ্ছে না হচ্ছে দেখা যাক কি। আর এখন তো সেরমভাবে না সত্যি বলছি করতে পারছি না ভিডিও, হ্যাঁ মানে হচপচ হয়ে যাচ্ছে একদম, এখানে ওখানে এখানে ওখানে, সময় করে উঠতে পারছি না। তো যাক, বক বক করলে করতেই থাকবো করতেই থাকবো। তার আগে চাটা খেয়ে আগে স্নান টান করে আসি, তারপরে অফিস থেকে এসে আবার বক বক করবো।
এই যে এখানে ঘন্টু বাবার কাণ্ড দেখুন। কই ঘন্টু কই? ওই যে ঘন্টু।
বাবা হাতে তুমি কি পরেছো? হাতে ঘড়ি কোথায়? ঘড়ি, ঘড়ি দেখাও। ওই যে ঘড়ি পরেছে ঘন্টু বাবা, এই যে ঘন্টু ঘড়ি পরেছে। ঘড়ি পরেছো? ও কোথায় যাবে? নাত্তায়? কটা বাজে? দুটো, চারটে। তো অফিস থেকে এসেও ফ্রেশ হয়ে গেছি, কিন্তু এত ঠান্ডা লাগছে পুরো মানে ফুলাতা চুড়িদার টুড়িদার পরে বসে রয়েছি। আর ঘন্টু বাবা না চাদর দিয়ে এরকম করে খেলছে, কি বলবো আর। আর আজকে অফিস থেকে এসে কিছুই ভাল লাগছে না, একদম মানে ঠান্ডাতে হাত মুখ ধোয়ার পরে একদম ঠান্ডাতে পুরো। আর ওই যে আরেকজন গলা ওটা কি,
কিছুই না, ঢেকে রেখেছি।
ওটা কিরকম করে করা যায় দেখা একবার।
তারপর মাথায় দেওয়া যায়। এখন পারবো না, পিছনে রং আছে, ভাইয়ের জন্য উঠে রয়েছে।
ও এই যে শুরু হয়ে গেল। থুতা যা, থুতা যা, থুতা যা।
কি?
তো এরকম খুনসুটি ওদের চলতেই রয়েছে, আর কি বলবো।